আমাদের সমাজে এমন অনেকেই আছেন স্বার্থহীনভাবে কোনো চিন্তা না করেই অন্যের উপকার করে থাকে। আমরা যারা আমাদের কাছের আপনজনদের কিংবা সমাজের কোনো মানুষকে অথবা রক্তের কোনো সম্পর্কের মানুষ অসহায়তা, দুর্বলতা, অভাবগ্রস্ততার কথা চিন্তা করে আমরা তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য করি। তারাও অনেক সময় আমাদের উপরে ভর করেই আমাদের সাহায্য সহযোগিতায় উপরে উঠে আসে। সকল সমস্যা বাধা অতিক্রম করে অসহায়তা দূর করে সচ্ছলতায় ফিরে আসে এবং অনেক উপরে উঠে আসতে সক্ষম হয়। দেখা যায় আমাদের উপরে ভর করে চলেই সে আমাদের থেকেও অনেক উপরে উঠে যায়, অনেক সফলতা অর্জন করতে পারে, সাফল্য ঘরে আনতে পারে, সফলতায় জীবন তার পরিপূর্ণ হয়। আমাদের এই সমাজের অনেকের সহযোগিতায় অনেকেই এই সমাজেই অন্যের উপরে ভর করেই অনেক উঁচুতেই উঠেছে বা উঠে যায়। সমাজে বসবাসরত অনেক দুর্বল মানুষ, অসহায় মানুষ, আপনি তাকে আশ্রয় দিলেন, সমাজে তাকে দাঁড় করালেন, সবার সমমানে পৌঁছাতে সাহায্য করলেন, তারপর সে আপনার বিনাশ করলো অথবা বিনাশ করার চেষ্টা করলো। এমনও হতে পারে সে আপনাকে সমাজ থেকে নিশ্চিহ্ন করে দিল, আপনার উঠিয়ে দাঁড়ানোর ক্ষমতায় আর থাকলো না। আবার এমনও হতে পারে আপনি বিপদের সম্মুখীন হয়েছেন কিংবা কোনো মহাবিপদে পড়েছেন, আপনার পাশে একজন থাকলে আপনি আবারও পুনরায় উঠে দাঁড়াতে পারতেন, শক্ত হয়ে সমাজে আবারও টিকে থাকাটা আপনার পক্ষে সম্ভব হতো পাশে কেউ থাকলে। যে মানুষটিকে আপনি এতটা উপকার করে উপরে উঠালেন, সেই মানুষটাই আপনার পাশেই থাকলো না, আপনার সহযোগিতার কথা বেমালুম ভুলে গেল, অকৃতজ্ঞ হয়ে গেল, অমানবিক হয়ে গেল। আপনার প্রতি সহযোগিতার হাত তো বাড়ালোই না, বরং চেয়ে চেয়ে আপনার ধ্বংসটাই দেখলো। কিছু মানুষের মুখে শোনা যায় যে ডুবে যাচ্ছে তাকে ডুবিয়ে দাও, তুমি উপরে উঠে আসো। এই মানুষগুলো সেই রুচিবান মন মানসিকতারই। আপনি উপরে উঠিয়েছেন সাহায্যের হাত বাড়িয়ে তার পাশে থেকে, অথচ আপনার বিপদের দিনে সেই মানুষটিকেই বলতে শুনবেন যে ডুবে যাচ্ছে তাকে ডুবিয়ে দাও, তুমি উপরে উঠে আসো। মানে সে উপরে থাকবে আপনাকে ডুবিয়ে দিয়ে। শুধু কি তাই, যার অসহায়তায় আপনি পাশে থেকে সাহায্য করেছিলেন, দেখা যায় সেই মানুষটি আপনাকে ধ্বংস করার জন্যে পরিকল্পনাও করলো। আপনি ছিলেন দীর্ঘদিনের একজন শক্তিশালী অবস্থাশালী লোক, এক নিমিষেই একজন মানুষকে শুধু সহযোগিতা করে উপরে উঠিয়ে আনার কারণে আপনি নিমিষেই শেষ হয়ে গেলেন তার পরিকল্পনার কারণে। অথচ এতটা উচ্চতায় হয়তো বা ওই অসহায় মানুষটির ওঠা সম্ভবই হতো না আপনার সহযোগিতা না পেলে। যদি আপনি একটা পশু পাখি বাড়িতে পোষেন, আপনি তাকে খাবার দিবেন প্রতিদিন, আদর যত্ন করবেন, সেও আপনার পোষ মেনেই আপনার ভালোবাসার প্রকাশটা দেখাবে নানাভাবে, সে আপনাকে ভুলে যাবে না। কিন্তু মানুষ পশুর থেকেও ভয়ঙ্কর। মানুষ আজকাল পশুর থেকেও হিংস্র। পশু প্রাণী কিন্তু শ্রেষ্ঠ জীব না, মানুষ শ্রেষ্ঠ জীব। আল্লাহর উত্তম বান্দা হয়েও এই মানুষ হচ্ছে অকৃতজ্ঞ। মানুষ মানুষকে কষ্ট দেয়, মানুষ হয়ে মানুষকে ধ্বংস করে, মানুষের সংসার নষ্ট করে, সম্পদ নষ্ট করে, মানুষ হয়েই মানুষের ক্ষতি করে নিজে উপরে ওঠার চেষ্টা করে। আবার মানুষ হয়ে যখন আপনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সেই মানুষই উপকৃত হয়ে আপনার কাছ থেকে উপকার নিয়েও সেটা মনে না রেখে আপনারই ক্ষতি করে আপনারই ধ্বংসের কারণ হচ্ছে। ভাবা যায় মানুষ কতটা হিংস্র। আবার যদি আপনি কষ্ট করে পরিশ্রম করে উপরে ওঠার চেষ্টা করে যাচ্ছেন, একটা কাজের মধ্য দিয়েই যাচ্ছেন, উপরে উঠতে চাচ্ছেন, আপনাকে উঠতে দেওয়া হবে না। আপনার সেই কাজে কথায় চলাফেরায় বাধা সৃষ্টি করা হবে, যেন আপনি আর সকলের থেকে উপরে উঠতে না পারেন, কিংবা আপনার সেই কাছের মানুষটি চিন্তা করবে তার থেকে যেন আপনি কোনোভাবেই উপরে উঠতে না পারেন। মানুষ এতটাই হিংস্র। কিন্তু সব থেকে কষ্ট লাগে তখন যখন একটা মানুষ একটা মানুষকে সহযোগিতা করে সমাজে উঁচুতে পৌঁছিয়ে দেওয়ার জন্যে সহযোগিতা করে, তার সাথেই মানুষটি বেইমানি করে। মানুষটি যে তাকে সহযোগিতা করেছিল সে কথা ভুলে গিয়ে, বেমালুম ভুলে গিয়ে বরং সে আরও উপরে থাকার জন্যে তার ক্ষতি করার চেষ্টা করে, সকলের সাথে সেও মিলে যায়। সত্য কথা এটাই, তিতা হলেও সত্য, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আপনি যার উপকারটা করেছেন সেই আপনার ক্ষতির কারণ হয়েছে। এভাবেই দুর্বলের আধিপত্য অনেক ভয়ঙ্কর হয় আমাদের সমাজে। আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা অবশ্যই মানুষের উপকার করব, সেখান থেকে পিছিয়ে আসব না কখনোই। তার ব্যবহারের কথা চিন্তা করে কিংবা ভবিষ্যতে তার মানসিকতার কি পরিবর্তন হতে পারে সেটা চিন্তা করে কখনোই পিছিয়ে আসব না। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মানুষের উপকার তো করবই, তবে অবশ্যই নিজে সাবধান থাকব।